আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রতি বছরের মতো এবছরের নওগাঁ জেলার বৃক্ষ মেলা 2025-এর শুরু হয়েছে এবং এটা 4 তারিখে কিন্তু হচ্ছে উদ্বোধন হবে। সেই জন্যই এখানে চলে আসছি আজকের দেখার জন্য যে কবে এটার উদ্বোধন। সেখানে এসে দেখলাম 4 তারিখে উদ্বোধন হবে, মানে হচ্ছে মাত্র আর একদিন বাকি আছে। এবং ভিতরে গিয়ে দেখলাম যে সুন্দরভাবেই আর কি সাজানো গোছানো হয়েছে, ধীরে ধীরে স্টলগুলো বসছে। এখনও যেহেতু মানে এখন উদ্বোধন হয়নি, এই জন্য ছোটো ছোটো দু একটা দোকান আসছে, যেটা আরও সামনের দিনে হয়তো আরও সুন্দর সুন্দর গাছ আসবে। প্রতি বছরই দেখা যায় অনেক সুন্দর সুন্দর গাছ আসে, দেশি বিদেশি সব গাছই কিন্তু এখানে আসে। আর এটা কিন্তু হচ্ছে আমাদের শহরের নওজন মাঠেই, সেখানে কিন্তু এটা প্রতি বছর এখানে হয়। এবছরও ঠিক এইবার মানে হয়েছে, কিন্তু গত বছর থেকে এটা একটু ছোট মনে হচ্ছে, যদিও গত বছর আরও বড় ছিল। এবং এখানে এসে দেখতেছি যে উদ্বোধন অনুষ্ঠানে যে অনুষ্ঠানটি হয় প্রতি বছরে, সেই অনুষ্ঠানের জন্য কিন্তু সম্পূর্ণ সাজিয়ে ফেলছে, স্টেজ সাজাইছে, পাশাপাশি চেয়ার টেবিলগুলো নিয়ে আসছে এবং কিছু স্টলও চলে আসছে। কিছু স্টলে মানুষ আসে, গাছও কিনে নিয়ে যাচ্ছে প্রথম দিনেই। এখনও কিন্তু উদ্বোধন শুরুই হয়নি, তাতেই মানুষের গাছপ্রেমীদের কিন্তু আগমন শুরু হয়ে গেছে। এবং আজকের দিনটা একটু মেঘলা মেঘলা ছিল, সেই জন্য কিন্তু আসলেই বিকালটা অনেক সুন্দর ছিল। কিছু মানুষ আসছে, গাছ কিনে নিয়ে যাচ্ছে। সেই সুবাদে আজকে আমিও আসছি একটু দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য যে গাছ মেলা কবে উদ্বোধন হবে এবং কী কী গাছ থাকবে সেই নিয়ে তো ভিডিও থাকবেই। বিস্তারিত আরও সুন্দর সুন্দর ভিডিও আজ গাছমেলা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব, সেটা কিন্তু আপনাদের সাথেই থাকবেন সেই ভিডিওগুলো দেখার জন্য। আজকে উদ্বোধনের দিনে আসে তো দেখতেই পাচ্ছেন একদমই মানুষজন নাই তেমন। এবং হচ্ছে এটা উদ্বোধন 4 তারিখে, আপনারা কিন্তু উদ্বোধন দিনে আসতে পারেন এবং সেদিনে কিন্তু সুন্দর সুন্দর গাছ থাকবে, দেশি বিদেশি যার যে গাছ পছন্দ সেই গাছ কিন্তু এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। আমিও গত বছর একটি গাছ কিনছিলাম, সেই গাছটা এখনও বাসায় আছে সুন্দর হয়ে আর কি। তারপরেও ঘুরে ফিরে দেখালাম আপনাদেরকে। সামনের দিনে এটা আরও কী কী থাকছে সেগুলো কিন্তু অবশ্যই ভিডিও থাকবে।